তুলে ধরেছি সরকারের কাছে। তো এই আট দফা দাবিগুলো হচ্ছে কারাগারে যারা বন্দী আছে তাদের অধিকার রিলেটেড এবং প্রত্যেকটা বন্দী যেন তার অধিকার, ন্যায্য অধিকার তারা পায়, সেই হিসেবে আমরা আট দফা দাবি তুলে ধরেছি। এর মধ্যে এক নম্বর দফা হলো শফিউর রহমান ফারাবি সহ অন্যান্য যারা আছে ইসলামিক লেখক, তাদেরকে মুক্তি দিতে হবে। তারপর পরবর্তী বিষয় হলো কারাগারে মসজিদ নির্মাণ করার কথাটা আমরা খুব জোরালোভাবে সরকারকে বলতে চাই। কারাগারের মধ্যে যে সকল আসামিরা আছে, এক একটা কারাগারে দুইশো, চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার আসামি পর্যন্ত আছে, কিন্তু এত এত মানুষ সেখানে থাকে, কিন্তু সেখানেও তাদের নামাজ পড়ার কোনো ব্যবস্থা নেই। সরকার যদি ওখানে স্থায়ীভাবে একটা মসজিদের ব্যবস্থা করে সরকারের কোনো ক্ষতি হবে না। যদি সরকার এটা নাও করে, আমরা সরকারকে বলবো অন্তত আপনারা অনুমতি দেন, আমরা দেশের জনগণের অর্থায়নে আমরা সেই মসজিদটা করে দিতে চাই, যাতে করে মানুষ সেখানে নামাজ পড়তে পারে। আরেকটা বিষয় হলো বন্দীদের সেখানে অন্তত দুইবার মাসে তাদের স্ত্রীর সাথে একান্ত সাক্ষাতের ব্যবস্থা করতে হবে। আমাদের কথা হলো যারা অপরাধী কিংবা বিনা অপরাধে যে কোনোভাবে যে কারাগারে গেছে, সে সাজা খাটতেছে বিচারাধীন, ওই ব্যক্তি সে জেল খাটতে পারে, তার শাস্তি হতে পারে, কিন্তু তার স্ত্রী কি অপরাধ? স্ত্রী তো কোনো অপরাধ নাই, তো স্ত্রী তো নিরপরাধ। স্ত্রী সে স্বামীর সঙ্গ থেকে বঞ্চিত হচ্ছে, তার জৈবিক চাহিদা থেকে বঞ্চিত হচ্ছে, এখানে সে তার মৌলিক অধিকার থেকে সে বঞ্চিত হচ্ছে, যার কারণে স্ত্রীদের দ্বারা সমাজে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেছে, যার দায়ভার স্ত্রীর উপর যাচ্ছে, অথচ এই অপরাধের জন্য, এই ঘটনার জন্য সেই দায়ী ছিল না। তো এখানে স্ত্রীর তার জৈবিক চাহিদা ও মৌলিক অধিকার পূরণের জন্য স্ত্রীর জন্য তার স্বামীর সঙ্গ পায়, সেজন্য সরকার চাইলে নিরাপদে সেখানে মাসে অন্তত দুইবার তার একান্ত সাক্ষাতের ব্যবস্থা করে দিবে, এটা আমরা সরকারের কাছে প্রত্যাশা করি। তাছাড়া কারাগারে যত অনিয়ম দুর্নীতি আছে, খাবারের কম দেওয়া, খাবারের মান নষ্ট করা, তারপরে হচ্ছে চিকিৎসা না থাকা অথবা চিকিৎসার ওষুধের মেডিসিনের মান না থাকা, এই অনিয়ম দুর্নীতিগুলো বন্ধ করতে হবে। সিট বাণিজ্য, তারপর হচ্ছে তাদের এই প্রোডাক্ট বা পণ্য কেনার ক্ষেত্রে তিন ডবল দাম নেওয়া, এই যে অনিয়মগুলো আছে, সাক্ষাৎ করতে গেলে অনেক টাকা নেওয়া, এই যে অনিয়মগুলো আছে এগুলো যেন বন্ধ করা হয়। আমাদের আরেকটা দাবি হলো বিশ বছরের বেশি সাজাপ্রাপ্ত যারা আছে তাদের মুক্তির ব্যবস্থা করা। একটা মানুষ বিশ বছর জেলখানটে তার কিছু বাকি থাকে না, তার জীবন যৌবন হায়াত মৌত যা আছে, তার শরীরের যত এনার্জি আছে, তার চিন্তা চেতনার মধ্যে ব্যাপক পরিবর্তন হয়ে যায়। একটা মানুষ বিশ বছর সাজা খাটা মানে সাধারণ কথা না। তো যারা বিশ বছর সাজা কাটছে তাদের সরকার বিশেষ বিবেচনা করে তাদেরকে যেন মুক্তি দেয় সেই ব্যবস্থা করবে। তারপরে কথা হলো আদালত, আরেকটা দাবি হলো আদালত কর্তৃক কোনো আসামিকে জামিন দেওয়ার পর আমরা দেখি যে কারাগারের গেটে এনএসআই বিভিন্ন সংস্থার বরাত দিয়ে, বিভিন্ন সংস্থার নাম দিয়ে তারা কি করে কাগজ গেটে পৌঁছে গেছে, তারপরও তাকে মুক্তি দিচ্ছে না। তো এটা তো আদালত অবমাননা হয়। আমরা চাই আদালত কর্তৃক কোনো ব্যক্তির জামিনের আদেশ যদি কারাগারে গেটে পৌঁছে যায় তাহলে কারা কর্তৃপক্ষ তাকে চব্বিশ ঘন্টার মধ্যে তার মুক্তির ব্যবস্থা করবে। এখানে কোনো তাকে হয়রানি করবে না, পেরেশানি করবে না, আবার বিভিন্ন অজুহাত দেখে তাকে আবার রিঅ্যারেস্ট করা এগুলো করবে না, এটা যেন বন্ধ হয়। তারপরে কথা হলো বন্দীদের জন্য ধর্মীয় নৈতিক শিক্ষার উপযুক্ত পরিবেশ করা বা ব্যবস্থা করে দেওয়া। একটা মানুষ বিশ বছর যাবৎ ভিতরে আছে, সে একেবারেই পড়ালেখা বা নৈতিক শিক্ষা থেকে বঞ্চিত থাকার কারণে সে আরও দুষ্ট হয়ে যেতে পারে, আরও অপরাধী হতে পারে, আরও চিন্তা চেতনা খারাপ হতে পারে। সেখানে যদি তাকে ধর্মশিক্ষার ব্যবস্থা করা হয়, নৈতিকতা শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়, তাহলে যে জিনিসটা হবে, সে ভিতরে গিয়ে যে কথা ছিল রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ, সত্যিকার অর্থে সে আলোর পথ খুঁজে পাবে। আমরা চাই যে স্লোগান কারাগারে গেটে দেওয়া আছে এই স্লোগান বাস্তবায়ন করার জন্য ধর্মীয় এবং নৈতিক শিক্ষার পরিবেশ সেখানে তৈরি করা হোক।
ধন্যবাদ। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন।